আজকে আমরা শুনব সুকান্ত ভট্টাচার্যের এক ছোট গল্প লেজের কাহিনী। এক ছোট ব্যঙ্গাত্মক কাহিনী এটি। আজকে শুনুন সাহিত্যস্বরে শ্রীয়ের কণ্ঠে।
একটি মাছি একজন মানুষের কাছে উড়ে এসে বলল, তুমি সব জানোয়ারের মুরব্বি, তুমি সব কিছুই করতে পারো, কাজেই আমাকে একটি লেজ করে দাও। মানুষটি বলল, কি দরকার তোমার লেজের? মাছিটি বললে, আমি কই জন্যে লেজ চাইছি যে জন্যে সব জানোয়ারের লেজ আছে, সুন্দর হবার জন্য। মানুষটি তখন বলল, আমি তো কোনো প্রাণীকেই জানি না যার শুধু সুন্দর হবার জন্যেই লেজ আছে, তোমার লেজ না হলেও চলবে। এই কথা শুনে মাছিটি ভীষণ ক্ষেপে গেল আর সে লোকটিকে জব্দ করতে আরম্ভ করে দিল। প্রথমে সে বসলো তার আচারের বোতলের ওপর, তারপর তার নাকে সুড়সুড়ি দিল, তারপর একানে ওকানে ভন ভন করতে লাগলো। শেষকালে লোকটি বাধ্য হয়ে তাকে বলল, বেশ, তুমি উড়ে উড়ে বনে, নদীতে, মাঠে যাও, যদি তুমি কোনো জন্তু, পাখি কিংবা সরীসৃপ দেখতে পাও যার কেবল সুন্দর হবার জন্যেই লেজ আছে, তার লেজটা তুমি নিতে পারো, আমি তোমায় পুরো অনুমতি দিচ্ছি। এই কথা শুনে মাছিটি আহ্লাদে আটখানা হয়ে জানলা দিয়ে সোজা উড়ে চলে গেল। বাগান দিয়ে যেতে যেতে সে দেখতে পেল একটা গুটি পোকা পাতার ওপর হামাগুড়ি দিচ্ছে। সে তখন গুটি পোকার কাছে উড়ে এসে চেঁচিয়ে বলল, গুটি পোকা, তুমি তোমার লেজটা আমাকে দাও, ওটা তো কেবল তোমার সুন্দর হওয়ার জন্য। গুটি পোকা, বটে বটে, আমার মোটে লেজই হয়নি, এটা তো আমার পেট, আমি ওটাকে টেনে ছোট করি, এভাবেই আমি চলি, আমি হচ্ছে যাকে বলে বুকে হাঁটা প্রাণী। মাছি দেখলো তার ভুল হয়েছে, তাই সে দূরে উড়ে গেল। তারপর সে নদীর কাছে এলো। নদীর মধ্যে ছিল একটা মাছ আর একটা চিংড়ি। মাছি মাছটিকে বলল, তোমার লেজটা আমায় দাও, ওটা তো তোমার কেবল সুন্দর হওয়ার জন্য আছে। মাছ বলল, এটা কেবল সুন্দর হবার জন্য আছে তা নয়, এটা আমার দাঁড়। তুমি দেখো, যদি আমি ডান দিকে বেঁকতে চাই তাহলে লেজটা আমি বাঁ দিকে বেঁকাই, আর বাঁ দিকে চাইলে ডান দিকে বেঁকাই। আমি কিছুতেই আমার লেজটি তোমায় দিতে পারি না। মাছি তখন চিংড়িকে বলল, তোমার লেজটা তাহলে আমায় দাও চিংড়ি।
চিংড়ি জবাব দিল, তা আমি পারবো না। দেখো না, আমার পাগুলো চলার পক্ষে কি রকম সরু আর দুর্বল, কিন্তু লেজটি আমার চওড়া আর শক্ত। যখন আমি জলের মধ্যে এটা নাড়ি, তখন এ আমায় ঠেলে নিয়ে চলে, নাড়ি চাড়ি নাড়ি চাড়ি, আর যেখানে খুশি সাঁতার কেটে বেড়ায়। আমার লেজও দাঁড়ের মতো কাজ করে। মাছি আরও দূরে উড়ে গেল। ঝোপের মধ্যে আছে মাছি একটা হরিণকে তার বাচ্চার সঙ্গে দেখতে পেল। হরিণটির ছোট্ট একটি লেজ ছিল, খুদে নরম সাদা লেজ। অমনি মাছি ভন ভন করতে আরম্ভ করলো, তোমার ছোট্ট লেজটি দাও না হরিণ। হরিণ ভয় পেয়ে গেল। হরিণ বলল, কেন ভাই কেন? যদি তোমায় আমি লেজটি দিই তাহলে আমি যে আমার বাচ্চাদের হারাবো। অবাক হয়ে মাছি বললে, তোমার লেজ তাদের কি কাজে লাগবে? হরিণ বললে, বাহ, কি প্রশ্নই না তুমি করলে। ধরো যখন একটা নেকড়ে আমাদের তাড়া করে, তখন আমি বনের মধ্যে ছুটে গিয়ে লুকোই, আর ছানারা আমার পিছু নেয়। কেবল তারাই আমার গাছের মধ্যে দেখতে পায়, কেননা আমি আমার ছোট্ট সাদা লেজটা রুমালের মতো নাড়ি, যেন বলি, এইদিকে বাছারা, এইদিকে। তারা তাদের সামনে সাদা মতো একটা কিছু নড়তে দেখে আমার পিছু নেয়, আর এইভাবেই আমরা নেকড়ের হাত থেকে পালিয়ে বাঁচি। নিরুপায় হয়ে মাছি উড়ে গেল। সে উঠতে লাগলো যতক্ষণ না সে একটা বনের মধ্যে গাছের ডালে একটা কাঠঠোকরাকে দেখতে পেল। তাকে দেখে মাছি বলল, কাঠঠোকরা, তোমার লেজটা আমায় দাও, এটা তো তোমার শুধু তোমার সুন্দর হওয়ার জন্য। কাঠঠোকরা বললে, কি মাথা মোটা তুমি, তাহলে কি করে আমি কাঠ ঠুকরে খাবো, কি করে বাসা তৈরি করব বাচ্চাদের জন্য? মাছি বলল, কিন্তু তুমি তো তা তোমার ঠোঁট দিয়েই করতে পারো। কাঠঠোকরা জবাব দিল, ঠোঁট কেবল ঠোঁটই, কিন্তু লেজ ছাড়া আমি কিছুই করতে পারি না। তুমি দেখো কিভাবে আমি কাঠ ঠোকরাই। কাঠঠোকরা তার শক্ত লেজ দিয়ে গাছের ছাল আঁকড়ে ধরে গা দুলিয়ে এমন ঠোক্কর দিতে লাগলো যা তার থেকে ছালের চোখলা উঠতে লাগলো। মাছি এটা না মেনে পারল না। কাঠঠোকরা যখন ঠোকরায় তখন সে লেজের ওপর বসে, এটা ছাড়া সে কিছুতেই করতে পারে না, এটা তার ঠেকনার কাজ করে। মাছি আর কোথাও উড়ে গেল না। মাছি দেখতে পেল সব প্রাণীর লেজই কাজের জন্যে, বেদরকারি লেজ কোথাও নেই, বনেও না নদীতেও না। সে মনে মনে ভাবল বাড়ি ফিরে যাওয়া ছাড়া তার আর কিছুই করার নেই।
আমি লোকটাকে সোজা করবই, যতক্ষণ না সে আমায় লেজ করে দেয়। আমি তাকে কষ্ট দেব। মানুষটি জানলায় বসে বাগান দেখছিল। মাছি আর নাকে এসে বসল। লোকটি নাক ঝাড়া দিল, কিন্তু তখন সে তার কপালে গিয়ে বসে পড়েছে। লোকটি কপাল নাড়ল, মাছি তখন আবার নাকে। লোকটি কাতর প্রার্থনা জানালো, আমাকে ছেড়ে দাও মাছি। ভন ভন করে মাছি বলল, কিছুতেই তোমায় ছাড়বো না। কেন তুমি আমার অকেজো লেজ আছে কিনা দেখতে পাঠিয়ে বোকা বানিয়েছ? আমি সব প্রাণীকে জিজ্ঞাসা করেছি, তাদের সবারই লেজই দরকারি। লোকটি দেখল মাছি ছাড়বার পাত্র নয়, এমনই বদ এটা। একটু ভেবে সে বলল, মাছি মাছি দেখো মাঠে গরু রয়েছে, তাকে জিজ্ঞাসা করো তার লেজের কি দরকার। মাছি জানলা দিয়ে উড়ে গিয়ে গরুর পিঠে বসে ভন ভন করে জিজ্ঞাসা করলো, গরু গরু তোমার লেজ কিসের জন্য, তোমার লেজ কিসের জন্য? গরু একটি কথাও বলল না, একটি কথাও না। তারপর হঠাৎ সে তার লেজ দিয়ে নিজের পিঠে সপাত করে মারল, আর মাছি ছিটকে পড়ে গেল। মাটিতে পড়ে মাছি শেষ নিঃশ্বাস বেরিয়ে গেল। পা দুটো উঁচু হয়ে রইল আকাশের দিকে। লোকটি জানলা থেকে বলল, এই ঠিক করেছে মাছির, মানুষকে কষ্ট দিও না, প্রাণীদেরও কষ্ট দিও না। তুমি আমাদের কেবলই জ্বালিয়ে মেরেছ।